ডেঙ্গু থেকে একটু সুস্থ হতে না হতেই কিন্তু আজকে বাসার ভিতরে এত সুন্দর আমি ফুল গাছ লাগানো শুরু করে দিলাম। ভেবেছিলাম তো সুস্থ থাকতেই এই গাছগুলা লাগিয়ে দিব, কিন্তু ডেঙ্গু জ্বর হয়ে মাঝখানে 15-20 দিন ধরে কিন্তু কোনো কাজই করা হয়নি। ফাইনালি এখন নার্সারি থেকে অনেকগুলো ফুলের গাছ নিয়ে আসলাম, আর সেগুলাই কিন্তু বাসার চারপাশ দিয়ে লাগিয়ে দিলাম। বাসার সামনে যখন গাঁদা ফুলগুলো একদম ফুটে থাকবে তখন কিন্তু শীতের সকালটা দেখতে অনেক বেশি সুন্দরও লাগবে। আর আজকে কিন্তু তার সাথে ফাইনালি বের হয়েছিলাম একটু নার্সারিতে। আর নার্সারিতে আসলে আমার এমনিতেও অনেক বেশি মন ভালো হয়ে যায়। এখন যেহেতু অসুস্থ, এর জন্য একটু নার্সারিতে আসলাম প্রথম মন ভালো করার জন্য। তার কাছে বায়না ধরেছিলাম যে আমাকে অনেকগুলা গাঁদা ফুলের গাছ কিনে দিতে হবে। আর পার্কের রাস্তা যে কোনো জায়গায় কিন্তু এই ঝাউ গাছগুলো লাগালে অনেক বেশি সুন্দর লাগে। আরো অনেকগুলাই কিন্তু আমি গাঁদা ফুলের গাছ, আরো অনেক হচ্ছে গাঁদা ফুলের ভ্যারাইটিস গাছ নিয়ে আসছি, সেগুলো নিয়ে কিন্তু বিকালবেলা বাসায় চলে আসছিলাম। আর পরের দিন সকালে কিন্তু আজকে আমি বাসায় এই গাছগুলো লাগাবো। যারা মাসে 5 থেকে 7 কেজি পর্যন্ত নিজেদের ওজনটাকে কমাতে চাচ্ছেন তারা কিন্তু এই হার্বাল স্লিম টিটা খেতে পারেন। অনেকেই আছে, অনেকে আমাকে কোশ্চেন করেন আপু কিভাবে চিকন হব, তারা কিন্তু এই হার্বাল স্লিম টিটা খেতে পারেন সকালে খালি পেটে একদম চায়ের মতন করে বানিয়ে। আর এটা খেলে কিন্তু মাসে 5 থেকে 7 কেজি পর্যন্ত ওজনও কমে। তবে যারা কোনো ডায়েট বা ব্যায়াম ছাড়াও নিজেদের ওজনটাকে কমাতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই চিনি বা মিষ্টি জাতীয় খাবারটা একটু কম খাবেন এই স্লিম টিটা খাওয়ার টাইমে, তাহলে একটা পারফেক্ট রেজাল্ট পাবেন। আর এই স্লিম টিটা আপনারা পেয়ে যাবেন বিউটি বাই লিম ফেসবুক পেজ থেকে। তাদের পেজ লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে মেনশন করে রাখবো। আর স্ক্রিনে থাকা এই হোয়াটসঅ্যাপ নাম্বার থেকেও এই স্লিমিং টিটা অর্ডার করতে পারেন। আর এখন।